হ্যালো গাইস, চলে আসছি ফালাকাটা সৎসঙ্গ বিহারে।
পরম দয়ালের কাজকর্মও করতে পারিনি।
আজ আমাদের গুরুদেবের মন্দিরে সকলের প্রিয় পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার 132তম জন্ম মহোৎসব, আর সেখানে আমরা আসছি উৎসবে।
কিছু বলা তখনই শোভা পায় যদি করা থাকে। আমার বেশ কিছুদিন যাবৎ কিছু করা নেই, তার দয়ায় আমি এখন অনেকটাই সুস্থ।
এই যে আমাদেরকে দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে প্রায় বিকালের সময়।
ফল বিতরণের জন্য আমাদের শিশু সদনে ফল বিতরণ করা হয়।
আজকে কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য এখানে দেখো এসি ফ্যানের ব্যবস্থা আছে।
আগামী বুধবার আমার আরেকটা অপারেশন আছে, আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন সে অপারেশনটা ভালোভাবে হয়, আমি সুস্থ হয়ে আসতে পারি।
ফ্যানগুলো দিয়ে সেই সুন্দর ঠান্ডা হাওয়া বেরোয়, আর দেখতেই পাচ্ছ যে বাষ্প আকারে হাওয়া বেরোচ্ছে, একেবারে ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বিকালের সময় প্রায় আমরা সবাই হচ্ছে মন্দিরের অনুষ্ঠান দেখছিলাম। তো আর বকবক না করি, এবার পুরো ভিডিওটা দেখো।
আমার পূর্বের দুই বক্তা অতি সুন্দরভাবে।
এই বসো বসো তোমরা সামনের দিকে। এই বসো বসো।
একদিন চুরি করলে 10 দিন চুরি করে না।
বসো।
আহা, এসব ফালতু কথা বাদ দিয়া কাম করো কাম। এখন টাকা লাগবো টাকা। তুমি এখনো ছোটখাটো চুরি করছো।
হ্যাঁ।
এইবার তুমি ডাকাতি করো।
হ্যাঁ। ডাকাতি? হেই, ডাকাতি করু? আরে গিন্নি, এই ঘুর গ্রামের মধ্যে আমি কার বাড়ি থেকে ডাকাতি করুম? না না, আমি ডাকাতি বাকাতি করুম না। ব্যাঙের।
আমার কথা শুনো।
ও।
আমি শুনছি আউসের বাড়ি আশ্রমটা না বিশাল বড়, ওইখানে ব্যাংক থেকে খুঁজতা বড় বড় লোক আয়।
আচ্ছা আচ্ছা,
তুমি যদি ওইখানে ডাকাতি করো তাহলে তুমি ভালো বড় জিনিস লুট কইরা আইতারবা।
ও গিরি ঠাকুর বাড়িতে ডাকাতি করুম?
হ হ,
ঠাকুর বাড়ি? না না না, ঠাকুর বাড়িতে ডাকাতি করুম না, আমি ডাকাতি করুম না, না না না, আমি ডাকাতি করুম না। ও মা, ওই
তুমি আমার চণ্ডীরূপ ধারণ কইরা লইয়া ফালতু কইরো না। যুবক কাছে দেরি কিসের? অহনি যাও।
হ হ হ, আমি যাইতেছি যাইতেছি যাইতেছি।
আমার জীবনটাই ধ্বংস কইরা দিল।
ও মন্দির তো দেখে গেছি, আর কোনো চাপ নাই। কি কি আছে? ওমা, কত সুন্দর সুন্দর আর্ট লাগাইছে। আই রে,
Papa conduct Sunday.
হ্যাঁ, জয় গুরু জয় গুরু জয় গুরু। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। জয় গুরু দাদা, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। ভালো আছেন তো দাদা? হ্যাঁ, আপনি ভালো আছেন? ভালো আছেন তো?
আমার পা।
আজকে গিন্নি সেই খুশি হইব, ঘড়ি আর মানি ব্যাগ চুরি করে লিখি। কোন দিক দিয়ে পালাই, কোন দিক দিয়ে পালাই রে, মারছে রে। গিন্নি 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 গো, হ্যাঁ গিন্নি, এই দেখো আমি তোমার লেগে একটা ঘড়ি আর একটা মানি ব্যাগ লইয়া আইছি।
কি আনছো? কি আনছো আমার লিগা?
Hello hello hello.
এই নে ধরো ধরো ধরো, ই মানি ব্যাগ।
Hello hello.
এসব কি টাকা পাতা লইয়া আনছো আমার লিগা? এটা দিয়ে আমি কি তা করুম? খামু না এটা আমার মাথায় দি।
আমি এত কষ্ট কইরা তোমার লেগে মানি ব্যাগ আর ঘড়ি আর তুমি এটা ফালাইয়া দিতেছো, আমি ভালো লাগে না, আমি কাইন্দা দেব।
Hello. Hello.
তুমি আমার জন্য ভালো কিছু আনতে পারলা না?
মানে যেমন কি কি
যেমন যেমন একটা গাড়ি, সোনার চেন, রূপার বাসন, এগুলো আনতে পারলা না?
সোনা সেন, গাড়ি, বাসন, ও বাবা, কায় আমার তোর কাম নাই। আরে কিন্তু শুনো শুনো, ওইখানে না ঘরটা তো আশ্রমটা বিশাল বড়, জানো, সেই সুন্দর, কত কত লোক কত কত কিছু ঠাকুরের উপহার দেয়। আরে আজকেই তো একটা ফর্সা সাদা, একটা ধবধবা সাদা লোক ঠাকুর রে একটা দামি গাড়ি উপহার দিছে। কিন্তু কি আর করা যাইব, কপাল খারাপ। কাম করতেছে না কে?
আমার মাথায় না একটা বুদ্ধি আছে, আমরা বড় লোক হইতে পারো।
কি বুদ্ধি? বড় লোক হবো কেমনে?
হ,
কেমনে বড় লোক হবো? কও না, কও না, কেমনে বড় লোক হবো?
তুমি এক কাজ করো, তুমি ঠাকুর বাড়িতে যাও,
হ হ হ হ হ্যাঁ, ঠাকুর বাড়ি যাবো, এখনই যাবো, কও।
ঠাকুর বাড়ি গিয়ে ওই ঠাকুরটা আছে না, হ্যাঁ ঠাকুর বাড়ির আশ্রমের ওই ঠাকুরটারে তুমি মাইরা ফেলাও।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা রে, হ্যাঁ মাইরা ফেলাই। এই মাথাটা খারাপ হয়েছে নাকি? পাগল হয়েছে নাকি? ঠাকুরে মাইরা ফেলাই, পাগলের মতো কথা কয়।
তুমি রাগ করো কে?
তোমার কি মাথায় কি গোবর হচ্ছে নাকি? মাথা মোটা কোথাকার, আমি বলে ঠাকুরে মাইরা ফেলাম। কি মজার কথা, খায়া ভাতের কাম নাই।
তুমি আমার কথা শোনো, তুমি যদি ঠাকুর বাড়ির ওই আশ্রমটাকে, আশ্রমের ঠাকুরটারে যদি মাইরে সব সম্পত্তি তোমার নামে কইরা হালাও, তাইলে আমরা বড় লোক হইয়া যাবো, আমাকে সব স্বপ্ন পূরণ হইব, আমরা বড় লোক হইয়া যাবো, বড় লোক।
কও, ঠাকুরে ঠাকুরে মাইরা ফেলাম।
ভুল হইতাছে, আবার আওয়াজ হইতাছে।
এমনই তো ধরে ফেলাইতে পারি,
কিসের আওয়াজ হইতাছে? এইবার তো মনে হয় আমার মনের ভুল না। এই এই চোর চোর চোর, ধর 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 ধর। এই চোর না, ধরতে পারে না। হায় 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 রে, হায় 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 রে, আমার সব বাঁধাকপি চুরি কইরা নিতাছে রে। হায় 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 রে। এখন এই স্যামরারে একটা উচিত শিক্ষা দিতে লাগবো। এই স্যামরারে যদি উচিত শিক্ষা দিতে না পারি, আমার নামও ননিবালা না। আর একটা উচিত শিক্ষা ব্যবস্থা দিয়েই ছাড়বো, একটা ব্যবস্থা করতেই হইব।
যেগুলো নষ্ট হয়ে যেতেছে গা, তার থেকে চুরি করে নিলে তো ভালো, খাইতে আরো ভালো করে ব্যাংকের। ও হেস, এটা তো কাকতারুয়া। আমিও তো ভূত আয়ের মতো কথা কই না।
এই বাঁধাকপি নিয়ে আজকে খুশি হলাম না। আর দেখি কিছু আছে নাকি, কিছু আছে? কাঁঠাল খামু, বাঁধাকপি খামু, কত কিছু। ও
বেটা, আমার ক্ষেতে সব চুরি করে নিতাছ, পরে আজকে হাতে নাতে ধরছি।
ও মা, ও বাবা, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ও মা, ও বাবা, ও মা, ও বাবা গো, ও বাবা, ও মা, ও মা, ও বাবা, ও বাঁচাও গো, এ ভগবান বাঁচাও, ও মা আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ও মা গো।
ঠাকুর ঠাকুর ঠাকুর, আমার ক্ষেতের সব সব বাঁধাকপি চুরি করে নিছে এক চামড়ায়। তুমি ওরে আজকে একটা উচিত শিক্ষা দিবা। আমি আজকে ওরে হাতে নাতে ধরছি, দেখবা আমি নিয়ে আইছি ওই চামড়ারে। ঠাকুর, এই সেই চামড়া।
ও মা, আমি আর চুরি করবো না, আমি আর চুরি করবো না। আমি মানুষের বাড়ি তো দূরের কথা, নিজের বাড়িতেও চুরি করবো না। ও মা,
আচ্ছা ভজা, তুই কি সত্যিই চুরি করেছিস?
না ঠাকুর তো কওয়া যাইব না। না না, আমি চুরি করি নাই ঠাকুর, এই বুড়ি মিথ্যা কথা কইতেছে।
এই চামড়া, আবার মিথ্যা কথা কস, আবার মিথ্যা কথা, মিথ্যা কথা ভালোই শিখছস।
আচ্ছা ভজা, এই সাইজের বাঁধাকপির দাম কত? এই সাইজের বাঁধাকপির দাম কত?
এই সাইজে বাঁধাকপি আগে 50 পয়সা রাখো।
দেখছো ঠাকুর, আমি কইছি না ওই আমার সব বাঁধাকপি চুরি করছে।
আচ্ছা ঠাকুর, ও কিভাবে বুঝলো যে এই সাইজের বাঁধাকপির দর এত?
ভজা, কাল থেকে তুই আর চুরি করবি না।
আচ্ছা
তুই কালকে তুই আর তোর বউ দুজনেই দীক্ষা নিবি, আর তারপরে এই মাটি আর এই দাদাগুলির সঙ্গে দীক্ষাপত্র সমীক্ষার কাজে বেরোবি।
হ্যাঁ, আচ্ছা ঠাকুর, আপনি যা কইছেন আমি তাই করবো। আমি আর চুরি করবো না, তোমাকে বাড়িতে চুরি করুম না, তোমাকে বাড়িতে চুরি করুম না। আমারে ক্ষমা করে দেন, আমারে ক্ষমা করে দেন। আসলে আমি এই আশ্রমে আপনারে বারবার লেগে আইছিলাম ঠাকুর, আমার বাপরে বারবার লেগে আইছিলাম। আমার ভুল হয়ে গেছে ঠাকুর, আমার ক্ষমা করে দেন ঠাকুর। আমি ভালো হয়ে যাবো ঠাকুর। আমি চোর হইলাম, ডাকাত হইলাম, কিন্তু আপনি আমার মতো মানুষরে আশ্রমে আশ্রয় দিলেন। আমি আর চুরি করবো না ঠাকুর, আমি আর চুরি করবো না।
জয় গুরু। জয় গুরু। আপনারা কারা? মা, মা,
বসুন।
জয় গুরু। আপনারা।
আমি যে যার যেমনি রতি, সন্তান পাই তেমনি মতি। নারী হতে জন্মে জাতি, নারী হতে জন্মে জাতি।
দেখো গাইস, আমার মাথাতেও ফুল পড়েছে, কারণ আমি অল্প একটু নেচেছি। সেই মজা হলো সেই। এ দেখো আমাকে এখন দেখা যাবে।